আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মা বা'দ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে আমি আসলাম। আপনার কথা অনেক জায়গায় শুনছি, অনেক লোকের মুখে শুনছি, এই কারণে খুঁজতে খুঁজতে আপনার কাছে আসলাম ছোট্ট একটি কথা নেয়ার জন্য। কথাটা মহিলাদের সাদা সিরাপ হয়। সাদা সিরাপ এমনই খারাপ একটা জিনিস, সেটা হলো সাদা সিরাপ হইতে হইতে মহিলাদের স্বাস্থ্য এরকম পাহালা মোটা তাজা সেরকম, কিন্তু সাদা সিরাপ হইতে হইতে তাদের শরীরে এমন অবস্থা, শরীরে মনে হয় বোঝা যায় 100 টাকা মাংস নেই, তাদের চেহারা শুকে গাল ভিতরে ঢুকে চলে যায়, তাদের যে বডিটা ছিল সেই বডিটাও থাকে না, তারা সব কিছু শুকে যায় এই সাদা সিরাপে। এই সাদা সিরাপ নির্মূল করার, একদম নির্মূল করার কোনো পদ্ধতি আপনার কাছে যদি থাকে তো দয়া করে আমাকে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। মায়েদের সাদা স্রাব প্রায় মেয়েদেরই আছে। সে সাদা স্রাব যাদের আছে তাদের কিন্তু চেহারা তো নষ্ট হয়, পাশাপাশি যৌন চাহিদাও নষ্ট হয়ে যায়, বা তার স্বামী তার কাছে যেতে অনিচ্ছুক, মানে যেতেই চায় না, ওরকম একটা ব্যাপার আছে।
জি
তো যেরকম স্বাস্থ্য ভালো স্বাস্থ্যবান মেয়ে মানুষের যদি সাদা স্রাব হয়, সেটা কিন্তু আস্তে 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 শুকিয়ে যায়, হ্যাঁ, মাংস থাকে না, চামড়াটা আড্ডির সাথে মিশে যায়।
জি, জি, মিশিয়ে যায়,
সেই সাদা স্রাব ভালো হবে মাত্র 7 দিনে, মাত্র 7 দিনে ভালো হয়ে যাবে। সেটা হলো কেশরাজ গাছ আছে, কেশরাজ, এই কেশরাজ গাছের শিকড় দিয়ে এই সাদা স্রাব ভালো করা যায়। যদি আপনারা বলেন কেশরাজ গাছ আমি চিনি না, আমি কেশরাজ গাছটা ভিডিও করে দেখিয়ে দেব, ভিডিওর শেষে সেই কেশরাজ গাছটা দিয়ে দিব। তো যারা আজকের এই ভিডিওর কথাগুলি, আমার কথাগুলি শুনছেন, তারা একটু মনোযোগ সহকারে এই কথাগুলি শুনবেন। তো বিশেষ করে সাদা স্রাব কেন হয় এই কথাগুলি না বললেই নয়। তো নারীরা যেন বেশি ঝাল না খায়, বেশি বেশি ঝাল যেন না খায়, ঝালটা একটু কম খাবে। আর স্ত্রী সহবাসের পর তারা জানি সাথে সাথে একটু বাহিরে যায় প্রস্রাব করে, যেন অলসতা করে শুয়ে না থাকে, এই ধরনের ব্যাপারগুলি আগে তাকে ফলো করতে হবে। তাকে বেশি বেশি পানি খেতে হবে।
বেশি বেশি পানি খেতে হবে, কারণ এই বিষয়টা তার খেয়াল রাখতে হবে যে আমার সাদা স্রাব আছে, সেজন্য আমাকে একটু পানিটা বেশি খেতে হচ্ছে। যদিও একটু প্রস্রাব বেশি হয় তাতেও সমস্যা নেই, একটু পানিটা বেশি খাবে। তো সেই কেশরাজ গাছের ফুল আপনার এই ফুলটার ডাটা সহ আপনার 2 ইঞ্চি পরিমাণ, যে কেশরাজ গাছটার ফুল এবং ডাটা সহ 2 ইঞ্চি পরিমাণ নেবেন। এই গাছের শিকড় নেবেন, ফুল নেবেন, ফুলটাও নিতে হবে এবং 2 ইঞ্চি পরিমাণ শিকড়ও নিতে হবে।
জি
বিষয়টা বুঝতে পারছি? ফুলের পাশাপাশি 2 ইঞ্চি পরিমাণ শিকড়, 5টা ফুল নেবেন, 5টা ফুল 2 ইঞ্চি পরিমাণ শিকড়। এটাকে ভালো করে পিষে আপনারা খেতে পারেন, আর যদি সরাসরি আপনারা চিবিয়েও খেতে পারেন, সেটা বুঝতে পারছি বিষয়টা?
জি
সেটাকে আপনারা পেস্ট করেও খেতে পারেন, চিবিয়েও খেতে পারেন। বেশিরভাগ আপনি যদি চিবিয়ে সকাল বিকাল খান, যে নারীর সাদা স্রাব হয়েছে, চিবিয়ে সকাল বিকাল যদি নিয়মিত খাইতে থাকেন, 7 দিনের ভিতরে আপনার সাদা স্রাব থাকবে না ইনশাল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছায়। তো আবার যে সুন্দর চেহারা, যে সুন্দর ফিগার ছিল, সেই সুন্দর আবার হয়ে যাবে, আবার সুন্দর চেহারা হয়ে যাবে, সুন্দর বডি ফিগার হয়ে যাবে। সেই গাছটা আমি এই ভিডিওর শেষে দিয়ে দিব। তো সকল ভিউয়ার্সকে আমি বলবো যে আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন। আর এই কথাগুলি যদি আপনারা আরও মানুষকে জানাতে ইচ্ছা থাকে, জানাতে চান যে আরও মানুষ উপকৃত হোক, তাহলে এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। কারণ যত মানুষ জানবে তত ভালো, কারণ মানুষের উপকার করাই মানুষের ধর্ম। তো আপনারা ভিডিওটা শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। তো আমার সবার কাছে একটা অনুরোধ যে যারা সাদা স্রাবজনিত রোগে ভুগছেন তারা ঝাল কম খাবেন, বেশি বেশি পানি খাবেন। আর আপনারা আরেকটা জিনিস খাবেন, যেটা হলো কলা গাছের ভিতরে যে বেড়াল থাকে, হ্যাঁ,
জি, আমরা মানজি বলি।
মাঞ্জি, কেউ মাঞ্জি বলে, কেউ ভেড়াল বলে, তো সেইটা আপনারা তরকারি পাক করে খাবেন ইনশাআল্লাহ তাআলা। আপনারা এই সাদা স্রাব থেকে আরোগ্য হবেন, 100% গ্যারান্টি এটা। তো যা হোক, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।